Red Green Online present.
Saudi এয়ারলাইন্সের চারটা ফ্লাইট ক্যান্সেল হয়েছিল। সেই প্যাসেঞ্জারগুলো নেওয়ার ব্যাপারে সৌদি যাতে তারা সময় মতো যাইতে পারে, ভিসার টাইম এক্সপায়ার হওয়ার আগ পর্যন্ত যাইতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের মন্ত্রণালয়ের সচিব, আমাদের সিভিল এভিয়েশনের চেয়ারম্যান, বিমান মন্ত্রী সহ আমরা সবাই, মাননীয় প্রধানমন্ত্রী সহ কনসার্ন, সেই ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ যে হতাশার কোনো কারণ নেই। যাদের টিকিট প্রায়োরিটি ভিত্তিতে যাদের ভিসার মেয়াদ শেষ হওয়ার আগ পূর্বেই তারা যেতে পারবে। এরপরেও আমরা সৌদি এমবেসির সাথে আলাপ করতেছি করেছি সৌদি এমবেসির সাথে আমরা আলাপ আলোচনা হচ্ছে, যাদের ভিসা এক্সপায়ার হবে তাদের এক্সটেনশনের ব্যবস্থা করা হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, হতাশা হওয়ার কোনো কারণ হতাশার কোনো কারণ নেই এবং আমরা মনোবল নিয়েই আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করেছি, সেই হিসাবে আমরা মনে করি যে আমরা সবাই দৃঢ় মনোবল নিয়ে আমরা কাজ করব। অলরেডি পঞ্চাশ জনের উপরে তারা নিয়ে গেছে, আরও নিয়ে যাবে ইনশাল্লাহ, টাইমের ভিতরেই ফ্লাইট হবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় আমাদের মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের থাকার ব্যবস্থা আছে, জাতীয় জনক বঙ্গবন্ধুর বঙ্গবন্ধু সেন্টার কল্যাণ ওয়েজার্নার সেন্টার আছে, সেখানে ব্যবস্থা আছে, টেলিফোনে দেওয়া আছে, অলরেডি স্ক্রলিংয়ে গতকালকেও দিয়েছি, আছে, আপনাদের মাধ্যমে গিয়েছে, মিডিয়ার মাধ্যমে।
ওয়েজানার
যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই আমি সবাইকে অনুরোধ করব যে হতাশা হবেন না, আপনাদের ফ্লাইট হবে কিছুদিনের ভিতরে এবং টাইম, ভিসার টাইম যদিও চলে যায় সেটা এক্সটেনশন হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, আমরা তো সৌদি এয়ারলাইন্সের মাত্র চারটা ফ্লাইট ক্যান্সেল হয়েছিল, বারোশো বলেছেন এবং ওনারা অলরেডি অ্যাকোমোডেট করা শুরু করেছেন এবং প্রতিদিনই অ্যাকোমোডেট করছেন এবং আশা করছি যে দুই তিন দিনের মধ্যেই অ্যাকোমোডেশনটা হয়ে যাবে।
এ
সৌদি এয়ারলাইন্স বড় ফ্লাইট, বড় এয়ারক্রাফট নিয়ে আসতেছে যাতে বেশি করে অ্যাকোমোডেট করে ব্যাকলগটা সারানো যায় এবং একই সাথে আমাদের মনে হয় প্যানিক হওয়ার দরকার নেই।
প্লেন আনতে
আমরা এমবেসির সাথেও কথা বলছি, সৌদি এমবেসির সাথে কথা বলছি, আমরা সৌদি এয়ারলাইন্স কর্তৃপক্ষের সাথে এতক্ষণ আমরা সবাই বসেছিলাম এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে যত বিগার ক্যারিয়ার দিয়ে যত তাড়াতাড়ি পারা যায় দুই তিন দিনের মধ্যে তারা ব্যাকলগটা সারাবেন। এবং আমার মনে হয় যে আমরা সৌদি এমবেসি, আমাদের ফরেন মিনিস্ট্রি, আমাদের সিভিল এভিয়েশন সব সহ আমরা দ্রুত এই সমস্যাটা উতরাই যাব।
এইটার ব্যাপারে সবাই সবাই আন্তরিক। আমাদের ফরেন মিনিস্টার, ফরেন সেক্রেটারি, আমাদের মিনিস্ট্রি, প্রবাসী কল্যাণ, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বিমান মন্ত্রণালয়, বিমান মন্ত্রণালয়ের আমাদের সিভিল এভিয়েশনের চেয়ারম্যান, বিমানমন্ত্রী সহ এমডি সহ সবাই এটার ব্যাপারে আন্তরিক, যাতে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন প্যাসেঞ্জাররা না হয়, তারা কর্মসংস্থানে যেতে পারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করতেছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.